রংপুরে আলুর বাম্পার ফলন এবং ভালো দাম পেয়ে খুশি কৃষকরা। সৌদি আরব, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া সহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে উন্নত জাতের সাদা আলু রপ্তানি শুরু হওয়ায় এবার আশায় বুক বেঁধেছেন তারা। এদিকে আলুর বাম্পার ফলন ও রপ্তানি কার্যক্রমের উপর উত্তম কৃষি চর্চার কথা জানিয়েছে কৃষি বিভাগ। রংপুর প্রতিনিধি মাহফুজ আলম প্রিন্সের পাঠানো তথ্য ছবিতে আরো জানাচ্ছেন শওকত সাগর।
শস্য ভান্ডার খ্যাত রংপুরের মাঠ জুড়ে এখন সবুজের সমারোহ। আলু ক্ষেতগুলোতে বেড়ে উঠছে গাছ। তরতাজা সবুজ গাছগুলো স্বপ্ন দেখাচ্ছে কৃষকদের। ভালো ফলনের আশায় কৃষকরা ব্যস্ত সময় পার করছেন আলু ক্ষেত পরিচর্যায়। নভেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত চলে আলু রোপণ, আর জানুয়ারির শেষ দিক থেকে আলু উত্তোলন করেন এখানকার চাষিরা। এবারে আলুর ভালো দাম পাওয়ার আশায় খুশি কৃষকরা।
আমাদের এখানে সুন্দর আবাদ হচ্ছে, ফলনও হচ্ছে। শীতকাল একটু ঠান্ডা বেশি, তবে খেতে আমাদের কোনো রোগ ব্যাধি দেখা যাচ্ছে না।
আমাদের এদিকে এখনো আলু ওঠার পর এখন বর্তমান চলতেছে পনেরো টাকা কেজি জমির মধ্যে। এখন এর পরে যে কি হবে না হবে এখনো কিছু বলা যাচ্ছে না।
আমাদের তো এইদিকে বর্তমান কোনো আলুর রোগ বালাই নেই, আমাদের এইদিকে বর্তমান আলু ভালো আছে।
কুয়াশাটা বেশি মাত্রা হইলে তাহলে মনে করো আলুর ক্ষতি, আলুর দাম প্রচুর।
গেল বছরের চেয়ে আলুর রপ্তানি কার্যক্রম আরো বাড়ানোর জন্য উত্তম কৃষি চর্চার মাধ্যমে কৃষকদের সচেতন করছে কৃষি বিভাগ। আলু রপ্তানির পরিমাণ যত বেশি হবে, কৃষকরা তত বেশি হবে লাভবান, এমনটা আশা করছেন এই কৃষি কর্মকর্তা।
রংপুর জেলায় কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের মাধ্যমে আমরা পাঁচশো চল্লিশ জন কৃষককে এবং ব্যবসায়ী রপ্তানিকারক তাদেরকে প্রশিক্ষণ দিয়েছি হাতে কলমে এবং উন্নত উত্তম কৃষি চর্চা গ্যাপ তারা যাতে ফলো করতে পারে সেজন্য মাঠে গিয়ে তাদেরকে হাতে কলমেও সেগুলো শেখানো হয়। এই মানসম্মত আলুগুলো মূলত বিদেশে রপ্তানি করবার জন্য।
পাকড়ি, ডায়মন্ড, গ্র্যানোলা সহ তিরিশ জাতের আলু চাষ হয় রংপুর জেলায়। জেলার আট উপজেলায় চলতি মৌসুমে তিপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা গতবারের তুলনায় প্রায় এক হাজার হেক্টর বেশি। উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তেরো লক্ষ বিরানব্বই হাজার তিনশো মেট্রিক টন, যা গত বছরের তুলনায় প্রায় বারো হাজার মেট্রিক টন বেশি। শওকত সাগর, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।